আজকের ভিডিওটা গার্মেন্টস নিয়ে আলোচনা, কারণ গার্মেন্টসে চাকরির জন্য মানুষ এখন হাহাকারের ভিতরে আছে। বর্তমান গার্মেন্টসের চাকরিতে একটু নিয়োগ বন্ধ আছে বলতে বর্তমান গার্মেন্টসের চাকরিতে একটু কাজকাম কমে গেছে। কাজকাম কমে যাওয়াতে বর্তমান একটু নিয়োগ বন্ধ আছে। অনেকেই আসে চাকরির জন্য। তো দেখতেই পেতেছেন আমার সামনে কিন্তু গার্মেন্টস। তো আমি এই এই জায়গায় থেকে কিন্তু অনেকবার আপনাদেরকে ভিডিও দিয়েছি। এই কাজের ক্ষেত্রে এতটাই গুরুত্বপূর্ণ একটা কাজ গার্মেন্টসের কাজটা। সাধারণ মানুষ এখানে চাকরি করতে পারে এই গার্মেন্টসে। অল্প কিছু লেখাপড়া করেই এই গার্মেন্টসের চাকরি নিতে পারে। এই দেখেন আমাদের আশপাশে অনেক কটা গার্মেন্টস আছে এখানে। এখানে এম ডিজাইন গার্মেন্টস আছে, সামনে এনবয় গার্মেন্টস, এভাবে অনেক কয়টা গার্মেন্টসই আছে আমাদের এখানে। তো অল্প লেখাপড়া করে যদি গার্মেন্টসে চাকরি করা যায়, পাওয়া যায়, সেক্ষেত্রে সেই জায়গাটায় মানুষে ভিড় করাই স্বাভাবিক। তো আজকে মাসের চার তারিখ, আজকে লোক নয়, সাত তারিখের পরের থেকে আবারও লোক লোক নিয়োগ দেওয়া হবে।